সো হ্যালো এভরিওয়ান, আবার চলে এলাম তোমার সাথে একটা নতুন ভিডিও নিয়ে। আর ভিডিও শুরুতে তোমাদের সকলকে জানাই শুভ দীপাবলি, অনেক অনেক শুভেচ্ছা এবং কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আজকে ভিডিওটাতে আমি দেখা চলেছি দুবরাজপুরে বেশ তিনটি প্যান্ডেল এই দুবরাজপুরের মধ্যে। আর প্রথমে আমরা রয়েছি দুবরাজপুরে অগ্রদূত ক্লাবে। অগ্রদূত ক্লাবে 2025-এ কি থিম হচ্ছে দেখতে পাচ্ছ, পুরোপুরি কিন্তু থিম প্রায় সবকিছু কিন্তু রেডি আর কমপ্লিট হয়ে গেছে। আর অগ্রদূত ক্লাবে আগামী কালে রয়েছে হচ্ছে ওপেনিং। তো বেশি না কথা বলে চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। অগ্রদূত ক্লাবে 2025-এ যে থিম দেখতে পাচ্ছ, পুরোপুরি থিমটা কিন্তু কুটির শিল্প দিয়ে কিন্তু তুলে ধরেছে। আর পুরোপুরি কিন্তু বাঙালিয়ানা যে থিমগুলো রয়েছে, যে শিল্পগুলো এখন হারিয়ে যাচ্ছে, আঁকা বা তার উপরে অনেক কিছু ঝুড়ি দিয়ে দেখতে পাচ্ছ, এখানে যেমন ডিজাইন করা রয়েছে, এটাও সেরকম কুটির শিল্প দিয়ে কিন্তু তুলে ধরা হয়েছে। এখানে কিন্তু অনেক রকম কিন্তু ছবি আঁকা রয়েছে দেখতে পাচ্ছ, যেখানে কালী মায়ের ছবি আঁকা রয়েছে। এখানে কিন্তু বাঙালিয়ানা যে ছবিগুলো বা যে শিল্পগুলো আগেকার দিনে হারিয়ে গেছে, সেই শিল্পগুলোই কিন্তু তুলে ধরা হয়েছে 2025-এ অগ্রদূত ক্লাবের এই বছরের এই থিমে। আর আজকে ওপেনিং না, আজ থেকেও কিন্তু অনেক মানুষজন এখানে আসছে ঠাকুর দেখার জন্য প্যান্ডেলে। আর আজকে কিন্তু মায়ের মূর্তি এখনো আসেনি, যেখানে আদি পুজো হয় এই প্রত্যেক বছরই কিন্তু এখানে হয়, সে প্রত্যেক বছরই কিন্তু কুমারটুলি থেকে মাকে আনা হয়।
না না, তুই উল্টো পাল্টা।
আর এই বছরের যে প্যান্ডেল যে থিমের যেটা হবে, সে থিম যে পুজোটা হচ্ছে এবছর যে প্যান্ডেল, এখনো কিন্তু মায়ের মূর্তি আসেনি প্যান্ডেলের মধ্যে, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। আর আজ তোমরা যবে ভিডিওটা দেখছো কালী পুজোর দিনেই, কালী পুজোর দিনেই কিন্তু রয়েছে অগ্রদূত ক্লাবের ওপেনিং।
তো সেকেন্ড লোকেশন আমরা চলে এসেছি দুবরাজপুরে মাধ্যমিক সংঘ ক্লাবে। এর আগে যে ভিডিওটা আমরা আপলোড করেছি সেই ভিডিওটাতে কিন্তু আমি দেখিয়েছি তোমাদেরকে পুরোপুরি ভিতরে যে প্যান্ডেলটা সেটা কিন্তু দেখাতে পারিনি, কারণ আগামীকালই কিন্তু এই মাধ্যমিক সংঘ ক্লাবেও কিন্তু উদ্বোধন রয়েছে। আমাদের দুবরাজপুরে প্রায় সব প্যান্ডেলই কিন্তু উদ্বোধন হয় কালী পুজোর দিনে, ঠিক আছে। তো এবারে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তুলেছে, আর পুরোপুরি যে কাজগুলো দেখতে পাচ্ছ কি যে কাজ, সে কাজগুলো কিন্তু রয়েছে। আর আমরা কিন্তু দুবরাজপুরের মধ্যে যেহেতু আজকে আগামীকালে ওপেনিং হবে, তো আগামীকালে কিন্তু সব প্যান্ডেলে প্রায় কিন্তু থিম যে তারা কি করছে সেই থিমের নামটা কিন্তু জানতে পারি। তো আমরা তার জন্য কিন্তু আমি তোমাদের কাছে দুঃখিত, কারণ আমরা প্রায় সব থিমের নাম জানতে পারিনি, কারণ তোমাদেরকে দুবরাজপুরের মধ্যে সব থেকে আগে ভিডিও যেন আমার তোমরা দেখতে পাও বা তোমরা যেন পাও থিমগুলো দেখতে, তার জন্য আমি চেষ্টা করি তাদেরকে প্রিন্ট করে কমেন্টে আমি জানিয়ে দেবো, সেখানে তোমরা আশা করি পুরোপুরি থিমের নামগুলো দেখতে পারো। তো বেশি না দেরি করে চলো এই বছর 2025-এ মাধ্যমিক সংঘ ক্লাবে কী থিম হচ্ছে দেখে নিই। তো এখানে হবে মায়ের মূর্তিটা, আর মায়ের মূর্তি কিন্তু এখনও আনা হয়নি, মানে আজকের মধ্যে হয়তো মায়ের মূর্তি আসবে। আর প্যান্ডেলও দেখতে পাচ্ছ এখনও কিন্তু কাজ চলছে, এখানে অনেক রকম কাজ কিন্তু বাকি রয়েছে। আরও কিন্তু কাজ তোমরা আগামীকাল দেখতে পাবে, মানে কালী পুজোর দিনে তোমরা আশা করি ভিডিওটা আমার দেখছো, তো এরপরে তোমরা আসবে ওপেনিংয়ের দিনে কিন্তু আরও ভালোভাবে কিন্তু ভিডিও তোমরা দেখতে পাবে। আর এখানে দেখতে পাচ্ছ নরসিংহভাবে আঁকা হয়েছে পুরোটাই, ফটোটা দারুণভাবে কিন্তু করা হয়েছে, পেন্টিংয়ের কাজ রয়েছে অনেক রকম হাড়ির থেকে শুরু করে, আর এইগুলোই সব কিন্তু একটা লোহা দিয়ে কাজগুলো করা হয়েছে, যে রড, সে রডগুলো দিয়ে কিন্তু পুরোপুরি যে কাজগুলো কিন্তু তুলে ধরা হয়েছে। মাঠটাতে দেখতে পাচ্ছ লাইট ডেকোরেশন সব কিছু কিন্তু কমপ্লিট, আর প্যান্ডেলের বাইরেটা জাস্ট কাজ চলছে, লাস্ট যে ফিনিশিং যে কাজগুলো রয়েছে সেগুলি কিন্তু করা হচ্ছে। আগামীকাল উদ্বোধন, আর তোমরা সকলে এসো মাধ্যমিক সংঘ ক্লাব ও দুবরাজপুরে থিম কেমন কী হয়েছে আর তোমাদের কোনটা ভালো লাগলো দুবরাজপুরের মধ্যে কোন থিমটা, সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। থার্ড লোকেশনে আমরা চলে এসেছি দুবরাজপুরের জনকল্যাণ ক্লাব, আর জনকল্যাণ ক্লাবের 2025-এর থিম হচ্ছে গ্র্যান্ড লিসবোয়া। তো চলো দেখে নিই দুবরাজপুরের জনকল্যাণ ক্লাবে গ্র্যান্ড লিসবোয়া এই 2025।
আজকে ভিডিওটা এতটাই। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর দুবরাজপুরে বেস্ট কোন প্যান্ডেলটা লেগেছে সেটা কিন্তু কমেন্টে জানিও। আমার মতে কিন্তু এই গ্র্যান্ড লিসবোয়া জনকল্যাণ ক্লাবই কিন্তু ফার্স্টে রাখবো, আর সেকেন্ড রাখতে চাইছি অগ্রদূতকে, এবং থার্ড অবশ্যই আর্ধেক সংঘ ক্লাবকে। কিন্তু তোমাদের মতামতটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখা হচ্ছে তোমার সাথে একটা নতুন ভিডিও নিয়ে খুব জলদি খুব তাড়াতাড়ি। হ্যাঁ, দুবরাজপুরের মধ্যে যেটা 35 ফুটে মা কালীর ভিডিও রয়েছে সেটি কিন্তু আলাদা একটি ব্লগ আসছে পার্সোনাল, সেটা কিন্তু খুব জলদি আপলোড হবে। হচ্ছে তোমার সাথে একটা নতুন ভিডিও খুব জলদি খুব তাড়াতাড়ি। ভালো থেকো, সুস্থ থেকো, বাই এন্ড টেক কেয়ার, এবং পুজো ভালো কাটাও।